আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে যে সিরাপ নিয়ে কথা বলবো সেটা বর্তমান সিজনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকে dextrim syrup নিয়ে কথা বলবো। আজকে এই সিরাপটি কেন খেতে হয়, ডোসেজ, সাইড ইফেক্টস, প্রাইস সব কিছু নিয়েই বিস্তারিত আলোচনা করব। তার আগে যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে ফেলবেন। তো চলেন শুরু করি। dextrim syrup Beximco pharmaceuticals লিমিটেডের একটি পণ্য এবং এই সিরাপের জেনেরিক উপাদান dextromethorphan hydrobromide, phenylephrine hydrochloride, triprolidine hydrochloride. এটি অ্যালার্জি জাতীয় প্রদাহ বা অ্যালার্জি জাতীয় বিভিন্ন ধরনের উপশমকারী সমস্যায় সিরাপটি ব্যবহার হয়ে থাকে। হে ফিভার, সাইনাসের প্রদাহ, সাধারণ ঠান্ডা, শুষ্ক কাশি, সাধারণ কাশি, জ্বর, ফ্লু, নাক বন্ধ, শ্বাসতন্ত্রের সংক্রমণ, নাক বা গলা চুলকানি বা সাধারণ চুলকানি ইত্যাদির ক্ষেত্রে এই dextrim সিরাপটি ব্যবহার হয়ে থাকে। এই dextrim syrup প্রেগনেন্ট অথবা ল্যাকটেটিং মাদাররা শুধুমাত্র ডক্টরের পরামর্শ নিয়েই খেতে পারবে। Dextrim syrup sugar free, so ডায়াবেটিসে আক্রান্ত রুগীরাও সেবন করতে পারবে। এটা খাওয়ার আগে বটলটি ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। 6 থেকে 12 বছরের রুগীদের ক্ষেত্রে হাফ চামচ করে দিনে 4 বার খেতে হবে এবং 12 বছরের উপরে রুগীদের 1 চামচ করে দিনে 4 বার খেতে হবে। এটি খাবার আগে বা পরে খাওয়া যায়। এইটার কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন ঘুম ঘুম ভাব, উত্তেজনা, গলা শুকিয়ে যাওয়া, জিহ্বা শুকিয়ে যাওয়া ইত্যাদি দেখা দিতে পারে। এই সিরাপটি বর্তমানে বাজার মূল্য হচ্ছে 100 টাকা। যে কোনো ওষুধ খাওয়ার আগে অবশ্যই আপনাদেরকে ডক্টরের পরামর্শ নিয়েই খেতে হবে, তার আগে খাওয়া যাবে না বা সেবন করা যাবে না। আজকে এখানেই শেষ করছি। আশা করি আমার পরবর্তী ভিডিওগুলোও আপনারা দেখবেন। আসসালামু আলাইকুম।